Noun form of the word comfortable, অর্থাৎ কমফোর্টেবলের নাউন ফর্মটা আমাদের কি? কমফোর্টেবল আরামদায়ক, এর নাউন ফর্মটা আমাদের কি হবে? কমফোর্টেবলের নাউন ফর্ম হচ্ছে কমফোর্ট, আরাম। কমফোর্টেবলের নাউন ফর্ম হচ্ছে comfort. 20 number question, I look forward to dash a letter from you. আমরা জানি forward to, with a view to, look forward to, এগুলো থাকলে look forward to, with a view to, এগুলো থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তাহলে অপশনগুলোর মধ্যে একটা মাত্র ভার্ব আছে, একটা মাত্র অপশন আছে এই নাম্বার আইএনজি যুক্ত, তাহলে এই রিসিভিং হচ্ছে আমাদের correct answer. 21 number question, he so dull that, so দ্যাটের একটা নিয়ম আছে, আমরা নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ করার সময়, অর্থাৎ নেগেটিভ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় সো ডটের দ্যাটের একটা নিয়ম পড়ছিলাম। সো ডট that থাকলে তারপরে বসে সাবজেক্ট, টেন্স অনুযায়ী বসে can not, could not, অর্থাৎ প্রেজেন্ট টেন্স হলে can not, could not, can not, R past tense হলে could not. তাহলে এখানে দেখো সাবজেক্ট এবং can not যেহেতু he is আছে, তাহলে এটা প্রেজেন্ট ফর্ম এবং can not হবে। তাহলে কোন অপশনটার মধ্যে সাবজেক্ট এবং can not আছে? এ নম্বর অপশনে can not নেই, বি নম্বর অপশনে আছে could not, তাহলে could not হবে না, কারণ এটা আমাদের প্রেজেন্ট টেন্স, is আছে। সি নম্বর অপশন আছে can not, D number option আছে could not, তাহলে দুইটার মধ্যে আছে could not, একটার মধ্যে can not could not কিছু নেই, আরেকটার মধ্যে আছে can not. তাহলে যে অপশনটার মধ্যে can not আছে সি নাম্বার, এই অপশনটাই আমাদের correct answer. He can not understand anything.
20 নাম্বার চলে গেল, দেখো 21 নাম্বার চলে গেছে আমাদের। 22 নাম্বার কোশ্চেন হচ্ছে I have left the room but he enter the room. এখানে দেখো I have left the room মানে একজন রুমটা ত্যাগ করলো, আমি রুমটা ত্যাগ করলাম, but he enter the room, কিন্তু সে কী করলো, রুমে প্রবেশ করলো। আমি রুমটা ত্যাগ করার পর, লেফট মানে কি, ত্যাগ করার পর, এই কাজটা অতীত হয়ে গেছে, তারপরে সে কী করলো, রুমে প্রবেশ করতেছে। তাহলে এটা present continuous tense. Present continuous tense হলে হি সাবজেক্ট, হির পরে ভার্বের এম is আর হবে। দেখো অপশনগুলোর মধ্যে একটা অপশন আছে ডি নাম্বার, যেখানে ইজ আছে, এবং যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় এম is আরের পরে ভার্বের সাথে আইএনজি যোগ থাকতে হবে। একটা মাত্র অপশন আছে ডি নাম্বার, সেটা হচ্ছে ইজ এবং ভার্বের সাথে আইএনজি। তাহলে he is entering the room. 25 নম্বর হচ্ছে আমাদের the man is his son's fault. The man is dash his son's fault. লোকটি তার পুত্রের বা তার ছেলের ফল্ট, ভুল কি করে না, দেখে না বা দেখেও দেখে না। Blind of, blind in, blind to. Blind to মানে কি, দেখেও না দেখার ভান করা। The man is blind to his son's fault. লোকটি তার ছেলের দোষ দেখেও দেখে না, না দেখার ভান করে। তার ব্লাইন্ড টু দেখেও না দেখার ভান করা বা দেখেও না দেখা। 26 নম্বর হচ্ছে choose the correct answer, choose the correct sentence. নিচের কোনটা সঠিক বাক্য সেটা আমাদের খুঁজে বের করতে বলছে। এ নাম্বার আছে দেখো I know what does he want, what does he want, I know what does he wants, I know what does he want, I know what he wants. এখানে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স হবে। দেখো I know what does he want, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স নেই। I know what does he wants, এখানে দেখো ডাস আছে, আবার ভার্বের সাথে এস বা ইএস আছে, ডাসও আছে, ভার্বের সাথে এস বা ইএসও আছে, তাহলে এটা আমাদের হবে না। I know what does he want. এখানে দেখো সি নাম্বার, যেহেতু ডব্লিউএইচ কোশ্চেনের পরে টু বি ভার্ব দিচ্ছে, সেহেতু আমাদের প্রশ্নবোধক চিহ্ন হওয়ার কথা ছিল, প্রশ্নবোধক চিহ্নটা দেয়নি, এটা হতে পারে না। ডি নাম্বার অপশন দেবো I know what he wants, to be তোমার ডব্লিউএইচ কোশ্চেনের পর সাবজেক্ট থাকবে, তারপর থাকবে ভার্ব, অ্যান্ড the হোয়াটের পরে হি আছে সাবজেক্ট এবং ভার্ব আছে, ভার্বের সাথে এস বা ইএস আছে, তাহলে কারেক্ট আনসার হচ্ছে আমাদের ডি নাম্বার।
27 নম্বর question, which is the correct use of gerund. এখানে বলছে দেখো, which is the correct use of gerund, কোন বাক্যে জিরান্টের সঠিক ব্যবহার করা হয়েছে। জিরান্ট মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যে শব্দটা গঠিত হয় এবং সেই শব্দটা ভার্ব থাকবে, আইএনজি যুক্ত হয়ে নাউনের মতো কাজ করবে। কিসের মতো কাজ করবে? নাউনের মতো কাজ করবে। এ নাম্বার অপশনে দেখো দেওয়া আছে ড্যান্সিং, এটা কিন্তু ভার্ব আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করছে, কিন্তু এটা নাউনের মতো কাজ করে নাই। I am dancing, এখানেও ড্যান্সের সাথে আইএনজি যোগ করছে, কিন্তু তারপরে এটা ভার্ব রয়ে গেছে, নাউন হয় নাই, নাউনের মতো কাজ করে নাই। সি নাম্বার অপশনে dancing is a good exercise, তাহলে এটা কি বলছে? নৃত্য একটা ভালো কি ব্যায়াম, তাহলে এইখানে ড্যান্স আমাদের নাউনের মতো কাজ করছে, তাহলে এখানে ড্যান্সিং এটা আমাদের জিরান্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। 28 number, the correctly spelled word is millennium, তাহলে এ নাম্বার হচ্ছে আমাদের এখানে correct answer, MILLE millen, MILL MI me len double L EN millen, অথবা mill MIL mill len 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 নি NI নি আম UM আম। এবার এইভাবে আমরা এটাকে আয়ত্ত করব, মিল লেন নি আম, মিল লেন নি আম, millennium. Which one is the correct sentence, আবারও the correction of sentence. তাহলে এখান থেকে he is comparatively better today, দেখো এখানে বেটার একটা কম্পারেটিভ ডিগ্রি, আবার কম্পারেটিভলি এটাও একটা কম্পারেটিভ, দুটো একত্রে ব্যবহার করা হয়েছে। In tendency, he is good today than before, যদি দেন ব্যবহার করা হয় তাহলে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করা লাগবে, এখানে বেটার হওয়ার কথা ছিল কিন্তু এখানে আছে কি গুড। সি নাম্বার অপশন আছে he is better today, D number option he is best today than yesterday, এখানেও দেন ব্যবহার করেছে, তাহলে এখানে বেটার হওয়ার কথা ছিল। তাহলে সি নাম্বার অপশনে দেখো he is better today, he is better today, C number option আমাদের কি correct answer. 30 number, the word homely is, এই হোমলি শব্দটা আমাদের কি? আমরা জানি হোম নাউন, নাউনের সাথে এলয় যুক্ত হলে সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়, তাহলে হোমলি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ।
31 নম্বর কোশ্চেন হচ্ছে what you dash do at the moment. At the moment, at the present, now, এগুলো থাকলে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর present continuous tense am is are, ভার্বের সাথে আইএনজি যোগ। এ নম্বর অপশনে তো এম is আর নাই, আইএনজি যুক্ত নাই। ডি নম্বর অপশনে আইএনজি আছে কিন্তু এম is আর নাই। সি নাম্বার অপশনে এম is আর আছে, ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে সি নাম্বার অপশন আমাদের correct answer. 32 number choose the correct answer, আবারও কারেক্ট অ্যান্সার, কারেক্ট অ্যান্সার অর্থাৎ কারেকশন অফ সেন্টেন্স। তাহলে এখানে দেখো he gave me good bye, এই গুড বাইয়ের ক্ষেত্রে সবসময় আমাদের কি বাইট থেকে ব্যাট হয়, বাইট প্রেজেন্ট ফর্ম, এখানে ব্যাট, তাহলে he bade me good bye, এখানে গ্যাপ হয় না, টোল্ড হয় না, উইস্ট হয় না, কি হয় ব্যাট হয়। দেখো the word adulteration can be best explained as, adulteration শব্দটা দ্বারা কি বুঝাইছে? অ্যাডাল্টারেশন শব্দটা হচ্ছে কি ভেজাল, খাদ্যে ভেজাল, ফুড অ্যাডাল্টারেশন মানে খাদ্যে ভেজাল। তাহলে অ্যাডাল্টারেশন শব্দটা কি ভেজালযুক্ত, আর এখানে ভেজালযুক্ত C number option to make impure, pure মানে সঠিক, ইমপিওর মানে অঠিক, মানে পিওর মানে খাঁটি, ইমপিওর মানে খাঁটি না। তাহলে to make impure by adding inferior ingredients, এটা হচ্ছে আমাদের অ্যাডাল্টারেশনের ব্যাখ্যা, অর্থাৎ অ্যাডাল্টারেশন কি। What it is, it is high time we dash our food habit, it is high time, it is time, এগুলোর পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের বি টু হবে। It is high time, it is time, এরপর যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের বি টু হবে। দেখো it is high time we subject আছে, তাহলে কি হবে বি টু হবে, পাস্ট ফর্ম হবে। একটা মাত্র ভার্ব আছে যেটা changed, A number option be form be to, তাহলে এ নাম্বার অপশনটা আমাদের answer. 35 number 5 litres of milk is content dash the pot, 5 litre দুধ এই পাত্রে কি করা হয়েছে, রাখা হয়েছে। তাহলে পাত্রের ধারণ ক্ষমতা কতটুকু হয়েছে, 5 লিটার। কোনো কিছুর মধ্যে রাখা আছে এরকম বোঝালে কন্টেইনের সাথে ইন বসে, কি বসে কন্টেইন ইন, ধারণ ক্ষমতা বোঝাতে। তারপর দেখো I could not go dash for the examination due to the rain, due to the rain.
I could not go for the examination due to the rain. Could not go, আমি কি করতে পারি নাই, যেতে পারি নাই। Could not go, আমি যেতে পারি নাই, উপস্থিত হতে পারি নাই, ফর the examination, পরীক্ষা দেওয়ার জন্য, ডিউ টু the rain, বৃষ্টির কারণে। তাহলে গো ফর অথবা গো ইন, এটা দ্বারা বোঝায় উপস্থিত হতে না পারা বা উপস্থিত হওয়া। গো ফর অথবা গো ইন, এখানে যেহেতু গো ফর নাই তাহলে ইন হবে আমাদের correct answer. Go in, go in মানে উপস্থিত হওয়া। Could not go in, উপস্থিত হতে পারিনি। The phrase at loggerheads means, loggerheads শব্দটা দ্বারা কি বোঝাচ্ছে? লগারহেডস শব্দের অর্থ কি? ঝগড়া করা। লগারহেডস মানে ঝগড়া করা। আর ঝগড়া করার আরেকটা শব্দ আসে, সেটা কি? কোয়ারেলিং মানে ঝগড়া করা। ছোট থেকেই, অনেক ছোট থেকেই আমরা কোয়ারেল, ঝগড়া করা এটা শিখে আসছি। লগারহেডটা শিখছিলাম না, আজকে লগারহেড শিখে নিলাম, সাথে কোয়ারেলিং তো জানাই আছে। তারপর দেখো 38 নাম্বার, হরি স্পয়েলস। হরি স্পয়েলস এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি করা, তাড়াহুড়া করা, দ্রুত করা। Are the কারি মানে তাড়াহুড়া করা। Dash water of this is pure. Water হচ্ছে আমাদের uncountable noun, material noun, uncountable noun. এই আনকাউন্টেবল বা ম্যাটেরিয়াল নাউনের পূর্বে নির্দিষ্ট করে বোঝাতে দা বসে, তাহলে the water of this pure. 40 নম্বর হচ্ছে I wanted the poster to, আমি চাই ব্যানারটা কি করব? Hang, to be hanged, to be hanged, to be hang. এখন দেখো ফাঁসিতে ঝুলানো, অর্থাৎ ফাঁসিতে ঝুলিয়ে মারা বোঝাতে হ্যাংড বসে, সেই হ্যাংটা হচ্ছে HANGED, hanged. আর বাকি ক্ষেত্রে যে ঝুলানো বোঝায় সেক্ষেত্রে HUNG হয়, HU। তাহলে এক্ষেত্রে হবে আমাদের পোস্টার ঝুলানো, যেহেতু ফাঁসিতে ঝুলিয়ে মারা না, তাহলে হবে to be hang, HUNG। এটা মনে রাখতে হবে, ফাঁসিতে ঝুলিয়ে হলে HAN, আর ফাঁসিতে ঝুলিয়ে না মারা অন্য কিছু হলে বা কোনো কিছু ঝুলিয়ে রাখা বোঝাতে HUNG।
Leave no stone unturned means, leave no stone unturned mean এর অর্থটা কি? সর্বোচ্চ চেষ্টা করা। কি করা? সর্বোচ্চ চেষ্টা করা। তাহলে আর কোন ওয়ার্ডটা আছে সর্বোচ্চ চেষ্টা করা? ট্রাই এভরি পসিবল মিনস, যথাসম্ভব চেষ্টা করা, সর্বোচ্চ চেষ্টা করা, যথাসম্ভব চেষ্টা করা। তাহলে ডি নাম্বার হচ্ছে আমাদের correct answer, try every possible means, সব অবস্থাতেই চেষ্টা করা। উড you mind, এর আগে পড়ছিলাম আমরা যে look forward to, with a view to, would you mind, এগুলো পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। এরপর এগুলো বসলে ভার্বের সাথে কি হয়? আইএনজি যোগ হয়। এখানে তো দুইটা অপশন আছে, এ নাম্বার অপশন ভার্বের সাথে আইএনজি যোগ, সি নাম্বার অপশন ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে এ নাম্বারও আনসার হবে, এখানে সি নাম্বারও আনসার হবে, যেটা দাও। What is the antonym of rear? Rear অর্থ কি? রেয়ার অর্থ হচ্ছে পিছানো বা পিছনে। তাহলে এটার অ্যান্টোনিম কি? সামনে। সামনে কি? Front. Had I riches I dash you. Had যদি প্রথমে থাকে তাহলে পরবর্তী অংশে উড প্লাস ভার্বের V1 বসে, উড প্লাস ভার্বের V1 বা could plus ভার্বের V1। কিন্তু হ্যাড যদি সাবজেক্টের পরে থাকে তাহলে পরের অংশে বসে would have, could have plus ভার্বের V3। তাহলে এখানে হ্যাড আছে প্রথমে, তাহলে আমাদের কি হবে? উড বা could plus ভার্বের V1। তাহলে এ নাম্বার অপশন আছে would plus help V1, এ নাম্বারে আমাদের correct answer. What is the appropriate meaning of Achilles heel? Achilles heel অর্থটা কি? একটা ফ্রেজ। অ্যাকিলিস হিলস মানে দুর্বল জায়গা। অ্যাকিলিস হিলস মানে কি? দুর্বল জায়গা। তাহলে দুর্বল জায়গা কি? ইম্পর্ট্যান্ট ইস্যু, টার্নিং পয়েন্ট, মূল জায়গা, মূল অংশ, গুরুত্বপূর্ণ ইস্যু, মেইন পয়েন্ট না, এখানে হচ্ছে ভুলনারেবল পয়েন্ট মানে দুর্বল জায়গা। Which one below is a correct sentence? আবারও কারেকশন অফ সেন্টেন্স, আবারও দেখো এসে গেছে। They have been me yesterday. Yesterday থাকলে আমরা জানি পাস্ট ইনডিফিনিট হয়, কিন্তু এখানে have been কি দিছে? প্রেজেন্ট পারফেক্ট, তাহলে এটা আমাদের হবে না। সি নাম্বার দিতে দেওয়া it is who is, who এর পরে it is who is, এখানে ভুল আছে, এখানে হবে তোমার ইট আই হো, এখানে হবে ইট আই হো, It I হু হবে এখানে, হ্যাঁ, it I who is to blame. যেহেতু হু আছে সেহেতু হুয়ের পরে যে ভার্বটা হবে সেটা হুয়ের পূর্বে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী। যেহেতু আই আছে তাহলে সাবজেক্ট হওয়ার কথা এম, কিন্তু is E verb হওয়ার কথা এম, কিন্তু ভার্ব হয়েছে ইজ, এটাও আমাদের কারেক্ট না। The girl resembles to her mother, এটাও কারেক্ট না। কেন? রিসেম্বলের পরে টু বসে না, রিসেম্বল এমন একটা ভার্ব তারপরে টু বসে না। I like his child like simplicity, এখানে আমাদের কারেক্ট অপশন। আমরা এ নাম্বার দেখলাম কারেক্ট হয় নাই, ভুল খুঁজে পেলাম, সি নাম্বারে ভুল খুঁজে পেয়েছি, ডি নাম্বারে ভুল খুঁজে পেয়েছি, তাহলে বি নাম্বার অবশ্যই অবশ্যই আমাদের কারেক্ট অ্যান্সার। 46 নাম্বার দেখো, at the scene dash mother arose in her, এখানে মাকে নির্দিষ্ট করে বোঝাইছে। অ্যাট the scene দৃশ্যপটে, মাদার এরোস ইন হার, মায়ের মধ্যে কি মাতৃত্বটা বা নারীত্ব স্বভাবটা কি করলো, লক্ষ্য করা গেল, দেখা গেল। তাহলে কোথায়? মায়ের মধ্যে। কাকে নির্দিষ্ট করছে? মাকে। নির্দিষ্ট করে বোঝালে কি বসে? দা বসে। What is verb form of friend? ফ্রেন্ডের ভার্ব ফর্ম কি? Be friend. Friend noun, নাউনকে verb করলাম বি ফ্রেন্ড করে, বি যোগ করে।